একটা সময় ছিল যখন ভারত বিদেশি অস্ত্রের উপর নির্ভর করত, কিন্তু এখন এখন ভারত নিজেই তৈরি করছে এমন মারাত্মক অস্ত্র যেগুলোর আওয়াজে শত্রুদের বুক কাঁপে। চিন্তা করে দেখুন, একটা দেশ যা একদিন যুদ্ধবিমান আমদানি করত, আজ সেই দেশই আন্তর্জাতিক বাজারে যুদ্ধবিমান রপ্তানি করতে চলেছে। এমন একটা দেশ যেটি নিজস্ব বিমানবাহী রণতরী তৈরি করে আজ সমুদ্র পথে দাপট দেখাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই দেশীয় প্রযুক্তি কি সত্যিই আন্তর্জাতিক মানে টিকে থাকতে পারবে? এই অস্ত্রগুলো কি ভবিষ্যতের যুদ্ধে শত্রুদের ঠেকাতে যথেষ্ট? আপনি কি জানেন কোন কোন দেশ ভারতের এই সব অস্ত্র কিনতে আগ্রহ দেখাচ্ছে? আজকের ভিডিও থেকে আপনি জানবেন এমন পাঁচটি দেশীয় অস্ত্র ব্যবস্থার গল্প, যেগুলো শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের প্রতিরক্ষা খেলায় নতুন নিয়ম তৈরি করছে। এটা শুধু প্রযুক্তির গল্প নয়, এটা আত্মবিশ্বাস, স্বপ্ন আর মেড ইন ইন্ডিয়ার বিজয় গাথা। বন্ধুরা, সমস্তটা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব তেজস লাইট কমব্যাট এয়ারক্রাফটের বিষয়ে। তেজস শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি ভারতের আকাশে উড়ন্ত আত্মবিশ্বাস, প্রযুক্তির জয়গান। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি এই লাইট কমব্যাট এয়ারক্রাফট একদা ছিল কেবল একটি স্বপ্ন, যার শুরু হয় উনিশশো তিরাশি সালে। আজ সেটি বাস্তব হয়ে আকাশে ছুটছে এবং বিশ্বকে জানিয়ে দিয়েছে ভারত যুদ্ধবিমান তৈরি করতে পারে এবং দারুণভাবেই পারে। ঘন্টায় প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম তেজসের কমব্যাট রেঞ্জ পাঁচশো কিলোমিটার এবং এতে রয়েছে মাল্টিমোড র্যাডার, অত্যাধুনিক এভিওনিক্স এবং নির্ভুল অস্ত্র বহনের ক্ষমতা। ইতিমধ্যেই এটি ভারতীয় বায়ুসেনার ফ্লাইং ডাগার্স স্কোয়াড্রনের অংশ হয়েছে এবং আরও তিরাশিটি তেজস এম কে ওয়ান এ দ্রুত যুক্ত হতে চলেছে। আর শুধু দেশেই নয়, তেজস এখন আন্তর্জাতিক বাজারেও আলোচনায়। আর্জেন্টিনা, মিশর, ফিলিপাইন, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কা সহ একাধিক দেশ ইতিমধ্যেই তেজস কেনার আগ্রহ প্রকাশ করেছে। হ্যাল আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, যেখানে ভারতীয় প্রযুক্তি সরাসরি ইউরোপীয় এবং আমেরিকান নির্মাতাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। শত্রু যখন আকাশপথে আসবে, তখন তাদের অভ্যর্থনা জানাবে এই দেশীয় ঘরানার বজ্র নিনাদ তেজস। এটি কেবল বিমান নয়, এটি মেড ইন ইন্ডিয়া যুদ্ধবিমানের আন্তর্জাতিক আগমনী বার্তা।
এরপরেই আসে Akash missile system. Akash missile system ভারতের আকাশ প্রতিরক্ষার অগ্রণী যোদ্ধা, যা শুধু শত্রু বিমান, হেলিকপ্টার বা ক্রুজ মিসাইল ধ্বংসেই সীমাবদ্ধ নয়, এটি আকাশে আধিপত্য প্রতিষ্ঠা করে। ডিআরডিও এবং বেলের যৌথ প্রচেষ্টায় তৈরি আকাশের সর্বোচ্চ পাল্লা পঁচিশ kilometre. Mach two point five গতিতে ছুটে এটি একাধিক টার্গেটে একসাথে আঘাত করতে সক্ষম। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত সরকারের আট হাজার কোটি টাকার চুক্তি এর শক্তিকে আরও শক্তিশালী করেছে, যার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে আকাশ এনজি, যার পাল্লা সত্তর কিলোমিটার। আকাশ এনজি ইতিমধ্যেই সফল পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং ভারতীয় বায়ুসেনার জন্য প্রস্তুত। আকাশ আজ ভারতের মাটিতেই থেমে নেই। আর্জেন্টিনা, মিশর, ভিয়েতনাম এবং কেনিয়া সহ একাধিক দেশ এটি কেনার জন্য আগ্রহ দেখিয়েছে। হ্যাল এবং বেলের যৌথ প্রচেষ্টায় আকাশ আন্তর্জাতিক বাজারে ভারতের প্রতিরক্ষা শক্তিকে এক নতুন উচ্চতায় পৌঁছানোর পথে। আকাশ এখন কেবল একটি মিসাইল নয়, এটি ভারতের আত্মনির্ভরতার এবং মেক ইন ইন্ডিয়া প্রতিরক্ষা বিপ্লবের অপ্রতিরোধ্য শক্তির প্রতীক। এরপরই নাম উঠে আসে আইএনএস বিক্রান্তের, বা সমুদ্রের রাজপুত্র বললেও ভুল হবে না। আইএনএস বিক্রান্ত শুধু একটি যুদ্ধ জাহাজ নয়, এটি ভারতীয় আত্মনির্ভরতার এক গর্বময় প্রতীক। ভারতের প্রথম দেশীয়ভাবে নির্মিত বিমানবাহী রণতরী হিসেবে এটি নৌবাহিনীর ক্ষমতা এবং কূটনৈতিক অবস্থানকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। কোচি শিপইয়ার্ডে নির্মিত এই জাহাজটির ওজন তেতাল্লিশ হাজার টনের বেশি, এর গতি আঠাশ নট এবং এটি তিরিশটিরও বেশি যুদ্ধবিমান এবং হেলিকপ্টার বহন করতে সক্ষম। এর ডেকে সফলভাবে অপারেট করে তেজস naval variant, MiG twenty nine K এবং আধুনিক হেলিকপ্টারগুলো, যা সমুদ্রপৃষ্ঠে আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ নিশ্চিত করে। এতে ব্যবহৃত রয়েছে ইউক্রেনিয়াম গ্যাস টারবাইন ও অত্যাধুনিক কমব্যাট ম্যানেজমেন্ট সিস্টেম, যা একে বিশ্বের অন্যতম আধুনিক বিমানবাহী রণতরীতে পরিণত করেছে। আইএনএস বিক্রান্ত কেবল একটি প্রতিরক্ষা সম্পদ নয়, এটি ভারতকে ব্লু ওয়াটার নেভি হিসেবে গড়ে তোলার মাইলস্টোন। ভারত মহাসাগর অঞ্চলে এটি এখন একটি স্ট্র্যাটেজিক গেম চেঞ্জার, যা চীন সহ অন্যান্য আঞ্চলিক শক্তির প্রভাবকে চ্যালেঞ্জ করছে। আন্তর্জাতিকভাবে ভিয়েতনাম, ফিলিপাইন, ইন্দোনেশিয়া সহ একাধিক দেশ ভারতের সঙ্গে নৌ নিরাপত্তা সহযোগিতায় আগ্রহ দেখাচ্ছে এবং বিক্রান্তের ডিজাইন ও প্রযুক্তিগত সক্ষমতা ভবিষ্যতে নৌ প্রযুক্তি রপ্তানির নতুন পথ খুলে দিতে পারে। এই রণতরী শত্রুকে কেবল বাধা দেয় না, বার্তা দেয়, এই সমুদ্রপথে ভারতই নিয়ন্ত্রক। এরপর নাম উঠে আসে ব্রহ্মসের, যা বজ্রের গতিতে বিধ্বংসী আঘাত হানতে সক্ষম। ব্রহ্মোস এই নামটাই যথেষ্ট শত্রুর বুক কাঁপানোর জন্য। এ শুধু একটা ক্ষেপণাস্ত্র নয়, এটা ভারতীয় বিজ্ঞান, সাহস আর সামরিক প্রতিজ্ঞার মিশ্রণ, যেন চক্রধারী শ্রীকৃষ্ণের হাত থেকে ছোড়া এক অসুর নাশী অস্ত্র।
ঘন্টায় চার হাজার তিনশো কিলোমিটার গতিতে ছুটে চলা এই সুপারসনিক মিসাইলের সামনে শত্রুর র্যাডারও নীরব হয়ে যায়, আর প্রতিরক্ষা ব্যবস্থা সে তো পিঁপড়ের গায়ে বজ্রাঘাত। ভূমি, জল, আকাশ তিন দিক থেকেই আঘাত হানতে সক্ষম এই ব্রহ্মোস এখন ভারতীয় সেনাবাহিনীর গর্ব। Sukhoi thirty MKI থেকে ছুড়ে দেওয়া ব্রহ্মোস যেন আকাশে এক ঝলসে ওঠা তলোয়ার, নির্ভুল, নিষ্ঠুর এবং নির্মম। ভারতের নিজস্ব মাটি, মেধা আর মাসেল পাওয়ার দিয়ে বানানো এই অস্ত্রের প্রায় সত্তর শতাংশ উপাদান এখন দেশীয়। ফিলিপাইনের সাথে তিনশো পঁচাত্তর মিলিয়নের ডিফেন্স চুক্তি আমাদের রপ্তানি ইতিহাসের সিংহদ্বার খুলে দিয়েছে। শুধু তারাই নয়, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, ব্রাজিল, সৌদি আরব সবাই চাইছে এই দেশীয় তড়িৎ বজ্রকে তাদের অস্ত্রাগারে রাখতে। বিশ্ব জানে ভারত কারো উপর হামলা করে না, কিন্তু যদি কেউ ভুল করে তাহলে শেষটা হবে ইতিহাসের পাঠ্য বইয়ে। সব শেষে যে নামটি না নিলেই নয় তা হলো পিনাকা রকেট লঞ্চার। পিনাকা ভারতের আর্মি আর্টিলারির গেম চেঞ্জার। ডিআরডিও দ্বারা তৈরি এই মাল্টি ব্যারেল রকেট লঞ্চার একসাথে বারোটি রকেট মাত্র চুয়াল্লিশ সেকেন্ডে নিক্ষেপ করতে পারে এবং এর সর্বোচ্চ রেঞ্জ নব্বই কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে, যা শত্রু ঘাঁটি, সুরক্ষা পরিকাঠামো এবং র্যাডার ধ্বংস করতে সক্ষম। পিনাকার এমকে টু সংস্করণটি চারশোটি রকেট নিক্ষেপের পরও পারফরমেন্সে কোনো ঘাটতি রাখে না। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধের পর পিনাকা ভারতের মূল আর্টিলারি অস্ত্রভাণ্ডারের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং তা সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটে মোতায়েন করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে এর চাহিদা বাড়ছে এবং ভারত ইতিমধ্যেই আর্মেনিয়াকে চারশোটি রকেট লঞ্চার সরবরাহ করেছে। আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার আরও কয়েকটি দেশে এর রপ্তানি নিয়ে আলোচনা করছে। পিনাকা এখন ভারতের স্ট্র্যাটেজিক ল্যান্ড ডোমিনেন্সের প্রতীক। বন্ধুরা, এই পাঁচটি দেশীয় অস্ত্র ব্যবস্থা কি আপনাকে গর্বিত করছে? এর মধ্যে কোনটিকে আপনি মনে করছেন ভারতের সবচেয়ে স্ট্র্যাটেজিক অ্যাসেট? ব্রাহ্মসের সুপারসনিক গতি, তেজসের আকাশ জয়, নাকি বিক্রান্তের সমুদ্র রাজত্ব? কোন অস্ত্রের কথা বললে আপনার বুক ফুলে ওঠে? কমেন্ট করে জানান। আর মনে রাখবেন, এই ভিডিও যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে মেড ইন ইন্ডিয়া মানেই এখন feared by the world. Joy Hind.